প্রতিদিন 1 মিনিট হলেও শুদ্ধ করে ইংরেজি বলা উচিত। এই অল্প অল্প প্রচেষ্টাকে বলা হচ্ছে জাপানি ভাষায় কাইজেন। আমরা বাঙালি, আমাদের ধৈর্য সহ্য অনেক কম। আমরা হেরে যাওয়ার আগেই আমাদের হারার মন মানসিকতা থাকে। এই প্রবণতা আমাদের দূর করতে হবে। ছোট্ট একটি ছড়ার মধ্য দিয়ে আমরা অনেক ধৈর্যর একটা পরিচয় বা ইন্সপিরেশন পাবো। সুকুমার রায়ের লেখা এই ছড়াটি আমাকে ইন্সপিরেশন জুগিয়েছিল সেই ছোটবেলা থেকেই। অসময়ে মেহমান ঘরে ঢুকে বসে যান, বোঝালাম ঝামেলার যতগুলো দিক আছে, তিনি হেসে বললেন, ঠিক আছে, ঠিক আছে। রেশনের পচা চাল, টলটলে বাসি ডাল, থালাটাও ভাঙাচোরা, বাটিটাও লিক আছে, খেতে বসে জানালেন, ঠিক আছে, ঠিক আছে। মেঘ দেখে মেহমান চাইলেন ছাতা খান, দেখালাম ছাতাটার শুধু কটা শিক আছে, তবুও তিনি বললেন, ঠিক আছে, ঠিক আছে।